সুপ্রভাত বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আবারও আরও একটি নতুন সকালে চলে আসলাম আমার আরও একটি নতুন ব্লগের সাথে। কেমন আছো আমার সকল মিষ্টি বন্ধুরা? আশা রাখি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আশা রাখি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তো সকাল এই যে সাড়ে ছটার দিকে উঠে পড়েছি, উঠেই ব্রাশ টাশ করে একটু রেডি হয়ে তারপরে চলে এসেছি। সকালে তাড়াতাড়ি করেই দেখতে পাচ্ছ সব কিছু একটু হালকা হাতে সব কিছু ঝাড় দিয়ে নিচ্ছি। আর প্রত্যেক দিন এইভাবেই করা হয়ে ওঠে না, বিভিন্ন রকম কিন্তু তোমাদের সামনে আমি নিয়ে আসার চেষ্টা করি। তো ওইগুলো একটু একটু করে সব ঝাড় টাড় দিয়ে সোজা চলে এসেছি আমার এই যে বেডটা ভালো করে ক্লিনিং করে নিতে। আর এইটা তো যেহেতু স্টিলের, ভীষণ ভীষণ কিন্তু নোংরা হয়। আর এই নোংরার কথা বলতে গিয়ে তো অনেক দিন থেকে একটা কথা ঠিক মানে মনে জমে আছে তোমাদেরকে, আর সেটা শেয়ার করা হয়ে ওঠেনি, কারণ কারণ এই যে পুজো অনুষ্ঠান এসব নিয়ে একটু ব্যস্ত ছিলাম। তো জানো সমাজে এখন পরকীয়া এমনভাবে বেড়ে চলেছে, আর যার জন্য দায়ী হচ্ছে এই যে শিক্ষা ব্যবস্থা। যেগুলো শুনতাম সেগুলো সেটা আমি আমরা হয়তো মানে আগে মোবাইলে টিভিতে দেখতাম, আর এখন ঘরে ঘরে আর মানে সব জায়গায় কিন্তু এটা হচ্ছে। তো জানি না এটা হয়তো পরপর যে কী হবে ভবিষ্যৎ প্রজন্মে। তো আমাদের সময় তো বেড়েই চলেছে, আর হয়তো এগুলোকে ভালোবেসে ভালো লাগলো বিয়ে করে নিল, আবার কিছুদিন পর বাচ্চা হয়ে গেছে, বড় হয়ে গেছে, সেগুলো বাচ্চার ভবিষ্যতের কথা বা বাচ্চার কথা কেউ ভাবেই না। দেখা যাচ্ছে আবার হয়তো কাউকে ভালো লেগে গেল, আবার তার সঙ্গে ওই যে খারাপ কাজে আবার লিপ্ত হয়ে যাচ্ছে। আর শুধু তাই নয়, ঘর ছেড়ে বেরিয়ে যাচ্ছে। তো ওইসব তো করছে করছে বাচ্চাকে ছেড়ে দিয়ে যেন এরকম অন্য কারোর সঙ্গে পালিয়ে যাচ্ছে। আর এইটা না আজ প্রায় এক মাস মতন হয়ে গেল, আমি যেখানে আছি বর্তমান এখানে একজন এরকম চলে এসছে। তো আমি তো ছিলাম না, বাবার বাড়ি চলে গেছিলাম। তারপরে এসে দেখি যে প্রচুর মানে অনেকে এসছে এখানে ভিড় করেছে। তো আমাকে জিজ্ঞেস করছিল, আমি তো অতটা জানি না কিছু যে কারা এসছে, ভাই থাকে এখানে আমাদের মানে পাশের রুমে। তারপরে জানলাম যে এরকম হয়েছে, বাচ্চা ছেড়ে দিয়ে চলে এসছে বাচ্চার মা, বাচ্চা ভীষণ কান্নাকাটি করছে, তো কিছুতেই যাবে না। আর ওই মহিলা মানে সাত আটজন মহিলা, তারা কিন্তু একজনের সঙ্গে পেরে উঠছে না, মানে মারামারি ধস্তাধস্তি চলছে, বোঝানো চলছে, কিচ্ছুই হচ্ছে না। লাস্ট অবধি আর কি ওই যে খারাপেরই জয় হলো, তারাই এখানে আছে এখনও। তো সত্যি বলছি এই পরকীয়া কিন্তু পুরো সমাজ ব্যবস্থা সব কিছু পরপর নষ্ট করে দিচ্ছে। মানে শুধু যে সমাজের মানুষগুলোর যে মানসিকতা নষ্ট করে দিচ্ছে সেটা তো নয়, একটা বাচ্চার জীবন সেগুলো ভাবলো না, একটা ছোট বাচ্চা সে কান্নাকাটি করছে তার কথা কেউ ভাবলো না, নিজের যে এ নিয়েই ব্যস্ত হয়ে পড়েছে, নিজের কি বলবো চাহিদাই বলি, নিজের চাহিদা নিয়েই ব্যস্ত। আর আর কারোর ভাববার মতন সেরকম মানে মানসিকতা বা মন সেগুলো মনে হয় আর নেই। আর আমরা হয়তো ছোটোবেলায় শুনেছি যে কু সন্তান হয় কিন্তু কুমাতা হয় না, কিন্তু এখন কিন্তু তা নয়। যেগুলো মানে চোখের সামনে এখন দেখলাম, আমরা সত্যি বিশ্বাস করতে এখন মানে খুবই মানে খারাপ লাগছে যে একটা বাচ্চাকে ছেড়ে দিয়ে চলে এসে, যে প্রবাদটা ছিল যে কু মাতা হয় না কু সন্তান হয়, কিন্তু এখন দেখে মনে হচ্ছে যে কু মাতাও হয়। এই যে, আর এগুলো কিন্তু যে একটা জায়গায় ঘটছে তা নয়, আমরা যেখানে থাকি এখানে চারদিকে এগুলো হচ্ছে। তো জানি না এগুলো কি সেই মানে টিভি দেখে দেখে হোক, সিরিয়াল দেখে হোক, তারই জন্য কি চারদিকে এইরকম প্রভাবটা ফেলছে ঠিক জানি না। অনেক রকম অনেক কিছু কিন্তু খারাপ অনেক কিছু ঘটে, হয়তো তোমাদের সামনে নিয়ে আসতে পারি না, বাস্তবে অনেক কিছু ঘটে সেগুলো তোমাদের সামনে তুলে ধরতে পারি না। তো সবাই হয়তো সেরকমই সেম, আমিও সেম। তবে তোমাদেরকে কিছু কিছু কিন্তু আমি বলি যেগুলো আমার মনের মধ্যে চলে, সেগুলো কিন্তু তোমাদের সঙ্গে মানে প্রকাশ করতে পারি, আর প্রকাশ করলে অনেক ভালোই লাগে আমার। আর সত্যি বলছি, চারদিকে এমনভাবে সব এর কুপ্রভাব বেড়ে চলছে, আর পরবর্তী সময়ে যে মানে কীভাবে কী দাঁড়াবে পরিস্থিতি, মানে এখন মনে হচ্ছে যে সত্যি শিক্ষা ব্যবস্থাটা এইভাবে মানে দুর্বল হওয়ার জন্য এগুলোই কিন্তু আরও বেশি বেশি করে মানে প্রভাবটা বেড়েই চলছে। যাই হোক, তোমাদের তো এইসব কথা বলতে বলতে আমার কিন্তু অনেকগুলো কাজ এদিকে হয়ে গেছে। আর এই যে ওষুধ টষুধগুলো কয়েকদিন ছিল, আমরা যেহেতু বেশিরভাগ মানে হোমিওপ্যাথি ওষুধ খাই, আর এগুলো চারদিকে আমার মানে <laughs> ছড়িয়ে ছিটিয়ে থাকে, এগুলো না নিয়ে গেছিলাম, মানে যেখানে আমরা যাই আত্মীয় বাড়িতে কিছু জিনিস নিয়ে যাই, ফেরাম ফস, নেটাম ফস আর ওই ব্রায়োনিয়া, এইসব মানে কিছু কিছু ওষুধ রাখা হয়। যেহেতু দেখতেই পাচ্ছ আমাদের পুরো ওষুধ দোকানের মতন সব রাখা আছে এখানে। তবে আমরা কিন্তু খেয়ে নিই না কোনো কিছু হলে, তো ডাক্তারবাবুকে সিমটম জানিয়ে তারপরে কিন্তু কোনটা খেতে হবে ডাক্তারবাবু বললে তারপরে কিন্তু খাই। আর এদিকে জানো তো আজকের একটু ওই থানকুনি পাতা ছিল, ওইটাকে বড়া বানাবো, তার জন্য দেখো চাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম সকাল সকাল উঠে, তো ওইটা বেটে নিয়েছি চালগুলো, চাল আর নারকেল কোড়া, আর দেবো দুটো আলু ছাড়িয়ে রেখেছি ওইটা কুড়ে নেব। তো এইগুলো দিয়ে মিক্স করে আর একটু পেঁয়াজ, লঙ্কা, হলুদ আর লবণ সব কিছু মাখিয়ে বড়া বানাবো। তো এই ফার্স্ট টাইম খাচ্ছি, তবে হ্যাঁ এটা কিন্তু ওয়াইটিতে দেখেছি রেসিপিটা, তো সেটাই আমি আজকে মানে বানাচ্ছি, নতুন বলতে পারো ইউনিক আমার কাছে একটা খাবার, তো এটাই আজকে তৈরি করছি, দেখা যাক কীরকম লাগে। আর যেহেতু এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, তোমাদেরকে বলতে আমার কোনো দ্বিধা নেই, অনেকটা মানে সত্যি বলছি অনেক সুন্দর হয়েছিল এটা, মানে রেসিপিটা খুব ভালো লাগছিলো। আমার ছেলেও তো খেয়েছে। আর তোমার দাদাভাইয়ের জন্য তাড়াতাড়ি করে করে দিচ্ছি, কারণ ও স্কুল যাবে, তো কয়েকটা মোটামুটি বানিয়ে দিয়ে দেবো তাড়াতাড়ি করে। আর শাকগুলো আরেকটু কাটতে হতো, যেহেতু একটু নেতিয়ে গেছে আর ভালো করে কাটা মানে কাটতে পারিনি, মোটামুটি কাটা হয়েছে। চলো এগুলো এখন ভেজে নিচ্ছি, মানে বড়া করে গোল গোল করে। যেহেতু ভালো করে কাটতে পারিনি শাকটা, তাই দেখো এই যে ডাঁটাগুলো সব বেরিয়ে আছে এরকম। তো যাই হোক, এগুলো অল্প সময়ের মধ্যে কিন্তু ভাজা হয়ে যাবে আশা করি। তো চলো ফার্স্ট টাইম যেহেতু করছি, আর এর আগে কিন্তু আমি ওই সপেদার বড়া করেছি চাল বাটা নারকেল কোড়া দিয়ে, তবে এবারে কিন্তু থানকুনি পাতাটা দিয়েছি আর এর সঙ্গে পেঁয়াজ টেঁয়াজ দিয়ে ভাজছি। আর ভাজার সময়টা এত সুন্দর একটা স্মেল ছাড়ছিল, মানে খেতেই ইচ্ছে করছিলো। আর চলো মানে ভালো করে ভেজে টেজে নিই, তাড়াহুড়ো করছি যেহেতু তোমার দাদাভাই স্নান করতে গেছে, অল্প সময়ের মধ্যে কিন্তু এগুলো ভাজতে হবে। আর অনেকটাই কিন্তু ভাজা হয়ে গেছিলো, মানে একটা এ ভাজা হয়ে গেছিলো, এই যে দেখতে পাচ্ছ এই স্টেপটা ভাজা হয়ে গেছে। আর একটা স্টেপ দিয়ে চলে গেছিলাম সোজা তোমার দাদাভাই তো স্নান টান করে চলে এসছে, আসতেই ওকে খাবার টাবার দিয়ে দিয়েছিলাম। আর এদিকে আমার ছেলে দেখো একা একা কিন্তু স্নান করে নিয়ে একা জামা প্যান্ট ট্যান্ট পরে নিয়ে চিরুনি করে নিচ্ছে। ছেলে কত বড় হয়ে গেছে। আর ওইদিকে ভাজাও চলছে, আর এদিকে খাওয়া দাওয়া চলছে ওর বাবার, মানে স্কুল বেরোবে। ছেলের আজকের এক্সাম নেই, পরের দিন আছে অঙ্কন, আর তারপরে কিন্তু শেষ। আর এদিকে দেখো শিলটা ভালো করে ধুয়ে নিচ্ছি, ওই যে চালটা মানে বেটেছিলাম, আর আর ধুইনি কারণ ভাবছিলাম একটু সময় নিয়ে ধুয়ে নেব। আর এদিকে দেখো তো দাদাভাই তো স্কুল চলে গেছে, এখন আমার মা ছেলে আছি। আর ওই যে শাড়িটা পরে গেছিলাম ওই শিব পুজো দিতে, তো তার জন্য দেখো ওইটা ছিল, ওটা আর ধুইনি, সবগুলো এরকম করে সব ভাঁজ করে রেখে দিচ্ছি, কবে যে আমি ধোবো তো ঠিক নেই। চলো তারপরে চলে গেছিলাম স্নান করতে। আর হ্যাঁ, আরেকটা কথা তোমাদের এতক্ষণ যে বলাই হয়নি, আর এত সময় ধরে আমার যে সকল মিষ্টি বন্ধুরা আমার ভিডিওটি কন্টিনিউ করছিল তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর আমার পরিবারের যেসব নতুন বন্ধুরা আসছো তোমাদেরকে অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, আর বেশি ভালো লাগলে অবশ্যই আমার এই ছোট্ট পরিবারের মিষ্টি সদস্যই থেকে যেতে পারো। তারপরে দেখো চলে এসেছিলাম ঠাকুর ঘরে স্নান টান করে, তো মুছে টুছে নিয়ে একটু পুজো দিয়ে দিয়েছি, দিয়ে সোজা চলে এসেছিলাম খাওয়া দাওয়া করতে। তো ওই যে বলেছিলাম ওই বড়াগুলো ছিল, আর সোয়াবিন পটল আলু দিয়ে একটা ঝোল, আর হয়েছে ডাঁটার তরকারি, এগুলোই। আর আজকের ব্লগটা এখানেই রাখলাম, সকলে খুব ভালো থেকো। আবার কিন্তু দেখা হচ্ছে নতুন আরও একটি ব্লগের সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।